আমি ঢাকা পলিটেকনিকের ছাত্র হিসাবে মেকানিক্যাল থেকে পাশ করেছিলাম 1990 সালে। তার পরবর্তীতে ডুয়েটে ভর্তি হই। ডুয়েট থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং করার পরে পলিটেকনিকের শিক্ষক হিসাবে যোগদান করি। আজকে আমি পলিটেকনিকের সর্বোচ্চ পদে অবস্থান করছি। এটা কারিগরি শিক্ষার সুফল বলে আমি মনে করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2023-2024 শিক্ষাবর্ষে diploma in engineering, diploma in forest, diploma in agriculture, diploma in livestock এই সকল কোর্সে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আগামী 31 তারিখ পর্যন্ত এই কার্যক্রম পরিচালিত হবে। সকল আবেদন পরবর্তীতে নির্ধারিত সময় বাছাই করার পরে অনলাইনে তাদের ফলাফল ঘোষণা করা হবে। যারা Diploma in engineering এবং অন্যান্য ডিপ্লোমাতে যারা ভর্তি হচ্ছে তাদের ভবিষ্যৎ সম্পর্কে আমি কিছু বলতে চাই। আমি মনে করি এই কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে সব জায়গায় কর্মসংস্থানের সুযোগ আছে। শুধু তাই নয়, যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চায় তাদের জন্য সুযোগ অবারিত। পাবলিক ইউনিভার্সিটি হিসাবে ডুয়েট অত্যন্ত সুনামের সহিত তাদের কার্যক্রম পরিচালিত করছে। একই সাথে সেই সকল জায়গা থেকে যারা পড়াশোনা করে বেরিয়ে আসতেছে খুব ভালো ভালো অবস্থানে তারা অবস্থান করছে। চাকরি ক্ষেত্রে, উদ্যোক্তা হিসাবে সকল ক্ষেত্রে তারা উচ্চবিলাসী কার্যক্রম পরিচালিত করছে। আমার বিশ্বাস, যারা কারিগরি শিক্ষা নেবে তারা বেকার থাকবে না। তারা দেশ ও জাতির মঙ্গল, উন্নয়ন সকল কর্মক্ষেত্রে তারা নিজেদের অবস্থান দৃঢ় করতে পারবে। দেশের উন্নয়নের জন্য কারিগরি শিক্ষা অত্যন্ত প্রয়োজন। কারিগরি শিক্ষাকে আমরা এগিয়ে নিয়ে যাব, দেশ ও জাতির উন্নয়ন করব, সারা পৃথিবীতে আমাদের জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমি ধন্যবাদ জানাচ্ছি সকলকে এবং সকলকে কারিগরি শিক্ষায় উদ্বুদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।